ব্রিজ না থাকায় সীমাহীন দুর্ভোগে বাগেরহাটের মোরেলগঞ্জের হাজারো মানুষ। বাঁশের সাঁকো বানিয়ে নদী পারাপার করছে শিক্ষার্থীসহ স্থানীয়রা। এতে যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। ব্রিজ নির্মাণে দ্রুত প্রয়োজনীয় উদ্যোগের দাবি ভুক্তভোগীদের। মাহফিজুর রহমান মাহফুজের তথ্য, এম পলাশ শরীফের ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবের দুই মাস পেরিয়ে গেলেও এখনও দগদগে ক্ষতচিহ্ন বিস্তীর্ণ জনপদে। পানগুছি নদীর মোহনায় খাউলিয়া বাজার সংলগ্ন কাঠের পোল ভেঙে পড়ায় দুর্ভোগে জনগণ। বাঁশের সাঁকো আর ডিঙ্গি নৌকায় নদী পারাপার করছেন পাঁচটি গ্রামের হাজারো মানুষ।
অতি দ্রুত একটা পোল সংস্কার করা হয় তাহলে স্থানীয়রা যাতায়াত করতে পারবে।
খুবই মানে সমস্যা হইতেছে বাচ্চা কাচ্চা নিয়ে চলতে ফিরতে।
শিক্ষার্থীরা প্রতিদিন স্কুলে আসতে ব্যাপক সমস্যা হয়।
চার দেওয়া আছে, এর স্থলে যদি একটা ব্রিজ হয় তাহলে আমাদের ছেলেমেয়েরা পারাপার করতে হতে পারবে এবং আমাদের শ্রেণী কার্যক্রম আমরা খুব সুন্দরভাবে চালিয়ে যেতে পারব।
সবচেয়ে বেশি বিপাকে শিক্ষার্থীরা।
ওপার থেকে আসতে অনেক কষ্ট হয়, আমাদের ছোট ভাই বোনেরা আসতে ভয় করে।
এবং আমাদের গ্রামের যে মানুষরা আছে তাদেরও অনেক সমস্যা হয়।
আমাদের এই পুলটা যদি ব্রিজে পরিণত হয় তাহলে আমাদের অনেক সুবিধা হতো।
দুর্ঘটনা এড়াতে টেকসই ব্রিজ নির্মাণের দাবি ভুক্তভোগীদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.